হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে পুরশুরা এলাকায় প্রত্যন্ত গ্রামে পুলিশের টহল। অনেক জায়গা রয়েছে যেখানে পুলিশ বড় গাড়ি নিয়ে সহজে পৌঁছতে পারে না। এরকমই বেশ কয়েকটি জায়গায় বাইক নিয়ে পৌঁছলো হুগলি গ্রামীণ পুলিশের আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, পুরশুরা থানার ওসি শুভজিৎ দে সহ কর্তব্যরত পুলিশ কর্মীরা। কেউ কেউ জানিয়েছেন পুলিশকে দেখলে মনে অনেক সাহস আসে, স্বাধীনে টিউশন যেতে পারি। তবে আগের থেকে এখন পুলিশের টহল এবং নজরদারি বেশ বেড়েছে, এলাকায় অপরাধমূলক কাজ অনেকটা কমেছে। সামন্ত রোড, চিলাডাঙ্গি, ঘোলদিগরুই, দিগরুই ঘাটের ব্রিজ যেখানে মানুষের যাতায়াত বেশি সেই সমস্ত স্থানে ঈদের প্রাক সময়ে পুরশুরা থানায় এলাকায় চলল পুলিশি নজরদারি। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগের SDPO কি জানাচ্ছেন দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমাদের আহ, সাম্প্রতিক বিভিন্ন আহ, যে সমস্ত আহ, চতুর্দিকে খবরাখবর আসছে তার ভিত্তিতে আমরা আমাদের সুরক্ষা ব্যবস্থা একবার খতিয়ে দেখতে সরেজমিনে আমরা বাইকে করে বেরিয়েছি, সবাই মানুষজনের সাথে কথা বলছি এবং তাদের আহ, কোথাও কোনো অসুবিধা আছে কিনা, নিরাপত্তার কোনো অভাব আছে কিনা সেগুলো আমরা শুনছি এবং আরও তার উপরে ভিত্তি করে আমরা যা যা আরও আমাদের করণীয় সেগুলো করব।
আগামী কদিন পরেই হচ্ছে বকরিদ, সেই উদ্দেশ্যে মানুষকে কি বার্তা দিচ্ছেন?
সেই উদ্দেশ্যে বার্তা দিচ্ছে এটাই যে আমরা আজ থেকেই নেমে গেছি রাস্তায় এবং আহ, কোথাও কি অসুবিধা সুবিধা সেগুলো সব আমরা খতিয়ে দেখছি আজ থেকেই এবং আমরা রাস্তাতেই থাকবো ঈদের দিন। আর আহ, যেখানে যেরকম যা আমাদের সামাজিক ভারসাম্য আছে সেটাকে বজায় রাখার জন্য যা যা করণীয় আমাদের সুরক্ষার দিক থেকে সেগুলো আমরা করব।
স্যার, এখন আরামবাগ মহকুমা জুড়ে যে পুলিশি নিরাপত্তা দেখা যাচ্ছে, ছোট থেকে বড় সবাই জেনে গেছে। আগামী দিনে এই নিরাপত্তাটা কতটা কি করবেন, কি ভেবেছেন?
হ্যাঁ, আমরা মোটামুটি আমাদের একটা ফাউন্ডেশন, একটা স্ট্রং ফাউন্ডেশন তো হয়েছে, এটার উপর আমরা আরও বিল্ড আপ করতে চাই এবং আহ, এইখানে আমাদের পুলিশ যে টিমটা যেটা আছে আমাদের মাননীয় এসপি স্যারের নেতৃত্বে সেটা অনেক অ্যাপ্রোচেবল এবং অনেকটা হিউম্যান এবং তার সাথে সাথে আহ, আমরা যেখানে টাফ হওয়ার সেখানে টাফ হব, কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের যে এইখানকার যে পারিপার্শ্বিক যে সমাজ যে আছে সেই সমাজ ব্যবস্থাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদেরকে যতটা পরিশ্রম করার আমাদের করবো আমরা।
আগামী দিনে কি খানাকুল আরামবাগ থানা আজকে যেটা পুরশুরা থানা জুড়ে হলো, আগামী দিনে কি এরকমভাবে নিরাপত্তা দেওয়ার জন্য?
হ্যাঁ, আরও অনেক কিছু হতে চলেছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।